আচ্ছা, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ দপ্তরের বিল নাকি বেড়ে গেছে। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি রয়েছে, সেই কোম্পানি নাকি নতুন ভাবে বিল বাড়িয়ে দিয়েছে এবং সেই আপডেট নাকি নতুন ভাবে এসে গেছে। তো এই ধরনের বিভিন্ন গুজব কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলছে। আমি কিন্তু গত প্রায় দুদিন আগেই একটা ভিডিও দিয়েছি, সেখানে আমি প্রুফ দেখিয়ে দিয়েছি, প্রমাণ সহ দেখিয়েছি, জানিয়েছি যে বিদ্যুতের বিল বাড়েনি। এটা নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। অনেক মানুষ আপনারা যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই নেগেটিভ কমেন্ট করছেন, আমি নাকি ভুলভাল খবর দিচ্ছি, আমি নাকি না জেনে তথ্য দিচ্ছি। তো বলে রাখি, এখন গরমের সিজন চলছে। গরমের সিজনে অন্য সময় থেকে এই সময়টাতেই কিন্তু বিদ্যুতের বিল সাধারণত আমাদের বেশি আসে। সেই বিদ্যুৎ কোম্পানি যারা রয়েছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট যারা আছে, ডিপার্টমেন্ট থেকে বিদ্যুতের বিল বাড়ায়নি, তবে বিল কিন্তু তবে বেশি আসবে এই গরমের সময়, কেননা ফ্রিজ চলবে, ফ্যান চলবে, এসি চলবে, এবং বিভিন্ন ধরনের কুলার রয়েছে, বিভিন্ন গ্যাজেট রয়েছে, আরামপ্রিয় গ্যাজেট যেগুলো বলি আমরা, ঠান্ডা করার মতো, ঠিক আছে, ঘর ঠান্ডা করবে, আপনি ঠান্ডা হবেন। তো সেই সব বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস কিন্তু চলবে বেশি, সেহেতু বিলটা এই গরমকালে আমাদের সাধারণত বেশি আসে। তো বিদ্যুৎ কোম্পানি কি বিল বাড়িয়েছে? না, বিদ্যুৎ বন্টন কোম্পানি কোন রকম বিল কিন্তু বাড়ায়নি। আমি আবারও এই ভিডিওতে বলছি, একটা গুজব ছড়ে গেছে, একটা বিলের স্ক্রিনশট, একটা বিলের ছবি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভাবে ঘোরাঘুরি করছে, বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে সেটাকে ব্যাখ্যা করছে এবং এই ভুল ভ্রান্তির মধ্যে আমরা হয়তো অনেকেই ভেবে বসেছি হ্যাঁ সত্যিই মনে হয় বিল বাড়িয়ে দিয়েছে। তবে বিল কিন্তু বাড়ায়নি। নতুন যে সিস্টেম, আগের যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী বিল কিন্তু একই আছে, কোন রকম চেঞ্জেস হয়নি। তবে ওল্ড ট্যারিফ, নতুন ট্যারিফ যে রয়েছে, ওল্ড আর নিউ ট্যারিফের কিছু হিসেব কিছু এলোমেলো করেছে, একটু আপডেট করে দিয়েছে। তো তার জন্য কিন্তু বিলে কোনো প্রভাব পড়বে না। এটা কিন্তু রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি কিন্তু জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে, সম্পূর্ণটাই ভুয়ো। বিদ্যুৎ বিভাগ থেকে, বিদ্যুৎ দপ্তর থেকে কোন রকম ভাবে বিল বাড়ায়নি, সাধারণ মানুষের যাতে অসুবিধার মুখে পড়বে এমন কোনো কাজ করেনি, ঠিক আছে। এবং আপনারা এই ভিডিও দেখছেন, হয়তো এখানে অনেকেই আসবেন, আপনারা অনেকেই আছেন নেগেটিভ কমেন্ট করতে ভালোবাসেন, না বুঝে না জেনে। তবে আগে দেখুন, আগামী তিন মাস পরে আপনারা দেখুন যে বিল কত আসে। তবে বলে রাখি, বিল যেটাই আসুক, এই গরম সময়টা কিন্তু গরমের সিজন চলছে, গরমের সিজনে কিন্তু বিল সাধারণত বেশি আসবে। তো শীতকালে কম আসে, গরমকালে বেশি আসে কারেন্টের বিল, এটা স্বাভাবিক ব্যাপার। তবে বিদ্যুৎ বিল কোম্পানির তরফ থেকে কিন্তু বাড়ায়নি, ঠিক আছে। আপনি যেমন ইউজ করবেন, আপনি কারেন্টকে যেভাবে ব্যবহার করবেন সেইভাবেই বিল হবে, যে আগের নিয়ম রয়েছে সেই নিয়মেই বিল হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই আপডেটটাই ছোট্ট করে আবারও আমি জানিয়ে দিলাম। অনেকেই অনেকভাবে বলছেন, আমাকে অনেক কিছু বলছেন, তো আমি ভাবলাম যে কথাটা আরো ভালোভাবে ক্লিয়ারলি আমি সরাসরি ক্যামেরার সামনে এসে কথা বলি, যাতে করে ভিডিও থেকে যাবে, ভিডিও তো ডিলিট করবো না, যদি ভুল ইনফরমেশন দেই ভিডিও থেকে যাবে, ঠিক আছে। তো অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি কোথাও কোনো রকম ডাউট থাকে, আপনার ডাউট গুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই সাহায্য করবো আপনাদের কমেন্টের উত্তর দিয়ে। এবং বলে রাখি, গুজবে কান দেবেন না কেউ, কোনো রকম গুজবে কান দেবেন না। যদি ইলেকট্রিক ডিপার্টমেন্ট বিল বাড়ায়, যদি অফিসিয়ালি বাড়ায়, তাহলে কিন্তু একটা নোটিফিকেশন জারি হবে, বিজ্ঞপ্তির মাধ্যমে জানাবে। অফিসিয়াল ওয়েবসাইট আছে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ দপ্তরের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ বোর্ডে কিন্তু আপনারা সেই নোটিশ দেখতে পারবেন এবং এই নিয়ে কোনো নোটিশ নেই, সেহেতু টোটালটাই কিন্তু ভুয়ো খবর। কোন রকম বিল বাড়েনি, যেভাবে চলছে সেভাবেই চলবে, আপনারা কেউ দুশ্চিন্তা করবেন না। তার জন্য আমি ভিডিওটি করছি আপনাদের সবার জন্য। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে, ভালো থাকবেন, ধন্যবাদ।